খালেদ সাহেব is a professional একজন লয়ার মানুষ এবং অ্যাক্টিভিস্ট মানুষ।
আমার ছেলে স্পিকার হয়েছে, আল্লাহ তাআলার ফজল করমে আমি এটা আর আনন্দ অনুভব করতেছি।
জি আলহামদুলিল্লাহ, আমার বাচ্চা যে হইছেন, আমরা লাখ লাখ শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া আদায় করি আল্লাহর দরবারও।
He achieved his goal and I'm very proud of him.
Tower Hamlets কাউন্সিলের ডেপুটি স্পিকার ব্যারিস্টার সাইফ উদ্দিন খালেদ আগামী 2024-25 মিউনিসিপ্যাল ইয়ারের জন্য স্পিকার নিযুক্ত হয়েছেন। 15ই মে বুধবার সন্ধ্যায় হোয়াইট চ্যাপেলস্থ টাউন হল চেম্বারে অনুষ্ঠিত বার্ষিক সাধারণ সভায় সংখ্যাগরিষ্ঠ কাউন্সিলরদের ভোটে তিনি স্পিকার নিযুক্ত হন। তিনি সদ্য সাবেক স্পিকার জায়েদ বক্স চৌধুরীর স্থলাভিষিক্ত হলেন। স্পিকার নিযুক্ত হবার পর একান্ত অনুভূতি ব্যক্ত করতে গিয়ে ব্যারিস্টার খালেদ তাকে নির্বাচিত করার জন্য সকল কাউন্সিলরের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন। বুধবার সন্ধ্যা 7টায় কাউন্সিল চেম্বারে বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। প্রথম পর্বে সভাপতিত্ব করেন সদ্য সাবেক স্পিকার কাউন্সিলর জাহেদ বক্স চৌধুরী। এতে নতুন স্পিকার নির্বাচনের জন্য উপস্থিত কাউন্সিলরদের মধ্যে ভোটাভুটি অনুষ্ঠিত হয়। সংখ্যাগরিষ্ঠ কাউন্সিলরের ভোটে তিনি স্পিকার নিযুক্ত হন। এরপর ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদকে চেইন অব অফিস এবং বিশেষ গাউন পরিয়ে দেওয়া হয়। নতুন স্পিকারের সভাপতিত্বে বার্ষিক সাধারণ সভার দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হয়। নির্বাচনকালে কাউন্সিলর নির্বাহী মেয়র লুৎফর রহমান সহ অন্যান্য কাউন্সিলরগণ উপস্থিত ছিলেন।
সবার কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। আমার কনস্টিটুয়েন্সি ব্রমলি নর্থ ওয়ার্ডের প্রত্যেকটা কমিউনিটি মেম্বারেরকে I am very grateful to them এবং each and every member of Tower Hamlets কাউন্সিলের সবার প্রতি আমার কৃতজ্ঞতা। আমি চেষ্টা করব ইম্পার্শিয়াল থেকে আমি এই রোলকে পালন করার জন্য ইনশাআল্লাহ। পাশাপাশি আমার ইন্টেনশন হচ্ছে যে আমি এই কমিউনিটির, এই পাড়ার ইয়াঙ্গার জেনারেশনসকে নতুন প্রজন্মের কাছে পৌঁছা যত বেশি সম্ভব, যাতে তাদেরকে আমি তাদের কাজের ব্যাপারে, তাদের কেরিয়ারের ব্যাপারে, তাদের প্রফেশনের ব্যাপারে, তাদের লাইফের ব্যাপারে উৎসাহ দিতে পারি, এনকারেজ করতে পারি। পাশাপাশি তাদেরকে ডেমোক্রেটিক প্রসেসে ইনভলভ হওয়ার জন্য, ডিসিশন মেকিং প্রসেসে ইনভলভ হওয়ার জন্য উৎসাহ দিতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ আজকে আসার জন্য এবং আমি সবাইকে দাওয়াত দিচ্ছি আজকের ডিনারে জয়েন করার জন্য। Thank you so much.
আল্লাহ তাআলার ফজল আর করমে ইনশাআল্লাহ আমার ছেলে যে স্পিকার হয়েছে, শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর আগামীতে আল্লাহ যেন এইভাবে সৎভাবে কাজ চালিয়ে যেতে পারেন, এটাই আমি আমার কাছে কামনা করি।
জি আলহামদুলিল্লাহ, আমার বাচ্চা যে হইছেন, আমরা লাখ লাখ শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া আদায় করি আল্লাহর দরবারও। আর চাই আরও উত্তম সম্মানী আল্লাহ সম্মান করতা, আরও উত্তম সম্মান দিতা। আর যত ফুয়াইন্তের লগে খাটিরা টান টান দেও আল্লাহ তান তানরে সম্মান দিয়া দুনিয়াত আখেরাত রাখতা।
স্পিকারর ফ্যান্টাস্টিক রোল। শুধু আপনার কাউন্সিল মিটিং রে, ফুল কাউন্সিল মিটিং রে, তান অবশ্য দায়িত্ব হইল এটারে ফেয়ারলি এবং প্রফেশনালি চেয়ার করা, but at the same time আমারে এবং কাউন্সিলরে আমার পক্ষ থনে আমরা রিপ্রেজেন্ট করা এবং এই আমরা মিটিংগুলো সিভিক ডিউটি ডিসচার্জ করা আমার এবং কাউন্সিলের পক্ষ থনে, এটা লেগে আমি grateful any speaker doing that, discharging that role. But Khaled Sahab is a professional, একজন লয়ার মানুষ এবং অ্যাক্টিভিস্ট মানুষ, এবং আমি grateful for him taking on that responsibility. এবং আমি এবং আমার আসপায়ার পার্টি পক্ষ থেকে আমরা extend our congratulation, our gratitude, এবং আমরা এক্সট্রিমলি হ্যাপি এবং আমি আমার টিমে we nominated him, elected him as the Speaker of Tower Hamlets Council. No doubt he will discharge his duties professionally, respectfully, in a fantastic way, and wish him all the best.
নয়া স্পিকার হইছইন কাউন্সিলর সাইফুদ্দিন খালেদ। সো আমরা, it's a proud moment for him, all the best to him. এবং আমরার ডেপুটি স্পিকার হইছইন সুলুক আহমদ। নতুন আমরার আইছইন শাফি আহমদ এবং মুস্তাক আহমদ এবং আমরার আরক ভাই আইছইন আমরার মুন্না, কামরুল হোসেন মুন্না।
কোন কোন ক্যাবিনেট?
ও তিনজন। সো আমরার কামরুল হোসেন মুন্না আইছইন আপনার, আমি যদি কইরাম আপনার দিকে, তাইন আইছইন Cabinet for Culture and Resources। এবং আমরার শাফি আহমদ আইছইন Cabinet for Environment and Climate Emergency। এবং মুস্তাক আহমদ আমরার আইছইন ইকুয়ালিটি, তাইন ইকুয়ালিটি আইছইন। So all three roles are very vital, important. আর আমার হইলো, আমারে জাগাত রাখছইন আমি এবং কাউন্সিলর সাহিদ আহমদ, আবু তালা চৌধুরী অ্যান্ড কবির আহমদ আমরারে জাগাত রাখছইন। এবং আমরা অপোজিশন পার্টিরে আমরা আরও সুযোগ দিছি। আমরা ওভারভিউ স্ক্রুটিনি কমিটিতে আমরা এক্সপ্যান্ড করছি এবং আমরা অপোজিশন মহিলা একজনরে দিছি সুযোগ, তাইন স্ক্রুটিনাইজ করতা আমরা। এটা এডিশনাল একটা পোস্ট আমরা দিছি।